যখন আপনি আল্লাহর কাছে কেঁদে কেঁদে ভালোবাসার মানুষকে ভিক্ষা চান, তখন কি হয় আপনি কি জানেন? ভালোবাসার মানুষকে পাওয়ার উপায় কি করলে আপনি আপনার ভালোবাসার মানুষকে পাবেন, আজকের ভিডিওতে সেটা নিয়ে আলোচনা করেছি। সেগুলো কি জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওর শুরুতেই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখার কন্টিনিউ করুন। মানুষের জীবনে ভালোবাসা একটি স্বাভাবিক এবং প্রাকৃতিক অনুভূতি। আল্লাহ তাআলা আমাদের হৃদয়ে ভালোবাসা স্থাপন করেছেন। কুরআনে আল্লাহ তাআলা বলেন, তার নিদর্শনসমূহের অন্যতম হল তোমাদের জন্য তোমাদের মধ্য থেকে সঙ্গিনী সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের কাছে শান্তি পাও। আর তিনি তোমাদের মধ্যে ভালোবাসা ও দয়া স্থাপন করেছেন। সূরা রুম ২:১। এ থেকে বোঝা যায় ভালোবাসা কোনো হারাম অনুভূতি নয়, বরং এটি আল্লাহর দান। তবে সেটি হতে হবে হালাল সীমার ভেতরে, অর্থাৎ বিবাহের মাধ্যমে বৈধভাবে সেই ভালোবাসাকে রক্ষা করা। অনেক সময় মানুষ তার জীবনে এমন কাউকে ভালোবেসে ফেলে যাকে ছাড়া জীবন অসম্পূর্ণ মনে হয়। তখন সে আল্লাহর কাছে কান্নাকাটি করে দোয়া করে, হে আল্লাহ, আমাকে আমার প্রিয় মানুষটি দাও। এই কান্না, এই দোয়া এক ধরনের ইবাদত। এখন প্রশ্ন হল, আল্লাহ কি আমাদের ভালোবাসার মানুষকে দান করেন? যদি করি, কিভাবে করব? কোন উপায়ে সেই ভালোবাসা হালাল হবে? কিভাবে আল্লাহকে খুশি করে প্রিয় মানুষকে পাওয়া যায়? আজ আমরা এই বিষয়ে 4000 শব্দে আলোচনা করব। ১. ভালোবাসা চাওয়া দোয়ার মধ্যে পড়ে কি? হ্যাঁ। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, তোমরা তোমাদের প্রতিপালকের কাছে প্রার্থনা করো। তিনি বলেন, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির ৬-০। এই আয়াতের আলোকে বোঝা যায় দোয়া সব কিছুর জন্য করা যায়, সুখ, শান্তি, রিজিক, চাকরি, সন্তান, এমনকি প্রিয় মানুষ পাওয়ার জন্য। রাসূল বলেছেন, দোয়া হল ইবাদতের মূল। তিরমিজি। অতএব যদি কেউ হৃদয়ের গভীর থেকে কোনো মানুষকে ভালোবেসে ফেলে এবং চায় তাকে হালাল পথে পেতে, তবে আল্লাহর কাছে সে দোয়া করা জায়েজ। ২. কান্না করে দোয়া করার বিশেষ রহস্য। মানুষের কান্না আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। রাসূল বলেছেন, যে আল্লাহকে ভয় করে কেঁদে ফেলে সে জাহান্নামে প্রবেশ করবে না। তিরমিজি। কান্না মানুষের ভেতরের আন্তরিকতা প্রকাশ করে। যখন তুমি ভালোবাসার মানুষকে চাও এবং আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলো, তখন আল্লাহ জানেন তুমি কতটা আন্তরিক। কান্নার দোয়ার প্রভাব: ১. হৃদয়ের গোপন কষ্ট প্রকাশ হয়। ২. আল্লাহর রহমত দ্রুত আসে। ৩. ফেরেশতারা সেই দোয়ার জন্য আমিন বলে। ৪. তাকদির পরিবর্তনের সম্ভাবনা থাকে। ৩. ভালোবাসার মানুষকে পাওয়ার জন্য দোয়া করার নিয়ম। ১. প্রথমে নিয়ত ঠিক করতে হবে। কেন তুমি সেই মানুষটিকে চাও? শুধু দুনিয়াবি সৌন্দর্যের জন্য, নাকি ঈমান, চরিত্র, দিনদারির জন্য? নিয়ত যদি ভালো হয়, দোয়া কবুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। ২. হালাল উপায়ে চাও।
যদি কারো সাথে হারাম সম্পর্ক থাকে, চ্যাট, ফোন, মেসেজ বা শারীরিক সম্পর্ক, তাহলে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা কমে যায়। আগে সেই সম্পর্ক হারাম দিক থেকে পরিষ্কার করতে হবে। ৩. সালাত ও তাহাজ্জুদে দোয়া করা। তাহাজ্জুদের সময় আল্লাহর দরজা খোলা থাকে। রাসূল বলেছেন, প্রতি রাতেই শেষ তৃতীয়াংশে আল্লাহ আসমানের দিকে অবতরণ করেন এবং বলেন, কে আছে আমার কাছে কিছু চাইবে, আমি তাকে দিব। কে আছে ক্ষমা চাইবে, আমি ক্ষমা করব। বুখারী, মুসলিম। ৪. কান্না করে নামাজ শেষে হাত তুলে দোয়া করা, হে আল্লাহ, যদি সে আমার জন্য কল্যাণকর হয় তবে তাকে আমার জীবনে দাও, আর যদি ক্ষতিকর হয় তবে আমার হৃদয় থেকে তার ভালোবাসা তুলে নাও। ৪. আল্লাহ যখন ভালোবাসার মানুষকে দান করেন, আল্লাহর নিয়ম হল, যা আমাদের জন্য কল্যাণকর সেটাই তিনি দেন। তাই দোয়ার পর হয়তো তিনি সেই মানুষটিকে দান করবেন, আবার হয়তো করবেন না। যখন দান করবেন তখন কিছু লক্ষণ দেখা যাবে। ১. সম্পর্ক ধীরে ধীরে হালাল পথে অগ্রসর হবে। ২. পরিবারও রাজি হতে শুরু করবে। ৩. কোনো না কোনো সহজ উপায় তৈরি হবে। ৪. তোমার হৃদয়ে শান্তি আসবে। ৫. যদি আল্লাহ না দেন তখন কি হবে? অনেক সময় আমরা কাঁদতে কাঁদতে কারো জন্য দোয়া করি, কিন্তু আল্লাহ দেন না। তখন হতাশ হওয়া যাবে না, কারণ আল্লাহ জানেন আমাদের জন্য কোনটা কল্যাণকর। হয়তো সেই মানুষ ভবিষ্যতে আমাদের ক্ষতি করবে, আল্লাহ তার চেয়ে উত্তম কাউকে আমাদের জন্য রেখেছেন। রাসূল বলেছেন যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তাকে যথেষ্ট করবেন। সূরা তালাক ৩:৬। ভালোবাসার মানুষকে পাওয়ার জন্য আমল। ১. ৫ ওয়াক্ত নামাজে অটল থাকা। ২. ইস্তিগফার বেশি বেশি পড়া। ৩. ইয়া ওয়াদুদু নামটি প্রতিদিন ১০০ বার পড়া। এটি আল্লাহর প্রেমময় নাম, যার মাধ্যমে ভালোবাসা সৃষ্টি হয়। ৪. দরুদ শরীফ পাঠ করা। ৫. সাদকা করা। ৬. তাহাজ্জুদে কান্না করে দোয়া করা। ৭. বাস্তব কিছু কাহিনী। কাহিনী ১. এক তরুণী তার সহপাঠীকে ভালোবাসত, কিন্তু সে কখনো হারাম সম্পর্কে জড়ায়নি। শুধু আল্লাহর কাছে দোয়া করত, হে আল্লাহ, যদি সে আমার জন্য কল্যাণকর হয় তবে তাকে আমার স্বামী করো। কয়েক বছর পর হঠাৎ সেই তরুণ তার পরিবার নিয়ে প্রস্তাব পাঠায়। দুজনের বিয়ে হয়, আর আজ তারা সুখী দম্পতি। কাহিনী ২. এক যুবক এক মেয়েকে খুব ভালোবাসত। সে প্রতিদিন তাহাজ্জুদে কেঁদে কেঁদে আল্লাহকে ডাকত, কিন্তু আল্লাহ তাকে সেই মেয়েটি দেননি, বরং অন্য একজন দিনদার মেয়ের সাথে তার বিয়ে হয়। পরবর্তীতে সে জানতে পারে যে যাকে সে চেয়েছিল সে আল্লাহর পথে ছিল না। তখন সে বুঝতে পারে আল্লাহ তার জন্য উত্তম বেছে দিয়েছেন। ৮. ভালোবাসার দোয়া কবুল হওয়ার শর্ত। ১. দোয়া হালাল উদ্দেশ্যে হতে হবে।
২. পেটে হারাম খাবার থাকা যাবে না। ৩. দোয়া করার সময় আন্তরিক হতে হবে। ৪. ধৈর্য ধরতে হবে, তাড়াহুড়া করলে দোয়া কবুল হয় না। রাসূল বলেছেন, তোমাদের কারো দোয়া কবুল হবে যতক্ষণ না সে তাড়াহুড়া করে বলে, আমি দোয়া করলাম, কিন্তু কবুল হল না। বুখারী, মুসলিম। ৯। প্রিয় মানুষকে পাওয়ার উপায় ধাপে ধাপে। ১. হৃদয়ের নিয়ত ঠিক করা, হালালভাবে চাও। ২. নামাজে মনোযোগী হও, কারণ নামাজ দোয়া কবুলের চাবি। ৩. ইস্তেগফার ও দরুদ বেশি পড়া। ৪. তাহাজ্জুদে কান্না করা। ৫. সদকা করা, কল্যাণের দরজা খুলে দেয়। ৬. ধৈর্য ধরে অপেক্ষা করা। ৭. আল্লাহর উপর তাওয়াক্কুল করা। ১০। উপসংহার: ভালোবাসা আল্লাহর একটি অনন্য নিয়ামত। তবে সেই ভালোবাসাকে হালালভাবে পাওয়ার জন্য দরকার সঠিক দোয়া, কান্না, ধৈর্য ও আল্লাহর উপর ভরসা। তুমি যদি সত্যিই তোমার ভালোবাসার মানুষকে পেতে চাও, তবে আল্লাহর কাছে আন্তরিকভাবে কেঁদে কেঁদে দোয়া করো। তবে মনে রেখো, আল্লাহ যা দেন সেটাই আমাদের জন্য সর্বোত্তম। হয়তো তিনি তোমাকে সেই মানুষটিই দেবেন, অথবা তার থেকেও উত্তম কাউকে দেবেন। তাই মন খারাপ নয়, কারণ আল্লাহ কখনো তার বান্দাকে ক্ষতি করেন না।